আমাদের হাঁটতে হাঁটতে খিদে লেগে গেল, তো একটু চা কফি খেতে আসলাম এখানে। Thank you. না, এখানে আমার আছে দুই কেজি ছশো গ্রাম গরুর গোস। এটাকে আমি ভুনা করব, দেখাচ্ছি কিভাবে করি। চলে আসলাম পাশের সুপার মার্কেটটায়। আমার আসলে ব্রেড ক্রাম আর ময়লা ফেলা ব্যাগ শেষ হয়ে গেছে, তো আমি এটা নেওয়ার জন্য চলে আসলাম তাড়াহুড়া করে পাশের দোকানে। দেখতেই পাচ্ছেন আমি অনেক দৌড়ে দৌড়ে হাঁটছি, যেহেতু মেহমান চলে আসবে। পেয়ে গেলাম আমি যেটা চাই। এখানে পানির মিল, ব্রেড ক্রিমকে পানির মিল বলে। আনকুর পানির মিলটা একটু বেশি ভালো হয়, আমি নিয়ে নিলাম এটা। চলে যাচ্ছে আমি ক্যাশের কাছে।
মেহমান আসবে, আমি তাড়াহুড়া করে রান্না করতে গেছি, দেখি আদা রসুনও শেষ, আবার এখন দেখলাম ব্রেড কাম শেষ। এই জন্য আমি পাশের দোকানে চলে আসলাম। মাংস বসিয়ে মাংস আধা আধা হচ্ছে, চলে আসলাম আমি পাশের সুপার মার্কেট। এখানে এখন স্টপ লাইট ওয়েট করতেছি। আমার ময়লার ব্যাগ, ময়লা ফেলার ডেটও আজকে। ট্রেন হলো, তাড়াহুড়া করে চলে যাচ্ছি বাসার দিকে, তারপর দেখাচ্ছি বাকিটা বাসায় গিয়ে। দেখতেই পাচ্ছেন তেল উঠে যাচ্ছে উপরে। আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু খিচুড়ির সাথে খাওয়া হবে, এত বেশি শুকিয়ে ফেলবো না। আর এখন লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি আমার বানানো গরম মশলার গুঁড়ো আর ধনে জিরাকে ভেজে রেখেছি সেটার গুঁড়ো। এটা দিলে এটার স্বাদ তো আরও ফাটাফাটি হয়ে যাবে, যে মজা লাগবে আপনারা নিজেরাই বানিয়ে দেখবেন। আর গরম মশলার কড়াটা আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখে নেবেন। এখন আমি কিছুক্ষণের জন্য নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। হয়ে গেল আমার গরু মাংস ভুনা, ঝোল ঝোল করে ঝটপট। একটু হালকা ব্রাউন করে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম কিশমিশ কয়েকটা, দিয়ে দিলাম আদা এক চামচ, দিয়ে দিলাম হলুদ এক চামচ, চা চামচের এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চালে ডালে মিলানো। মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দারচিনি আর চারটা এলাচ। এখন এটাকে ভালো করে নেড়ে নেব। একটু আঠা আঠা ভাব আসলে তারপরে আমি গরম পানি অ্যাড করব। এক কাপ চালে তিন কাপ পানি, নতুন হলে চাল হলে আড়াই কাপ পানি। এখন এর মধ্যে আমি অ্যাড করতেছি ঘি। ঘি এটা তিন চামচ পরিমাণ দিচ্ছি। আর এখানে আমি তিন টেবিল তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, ছোট চামচের এক চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়াতে অনেকটা স্বাদ বেড়ে যাবে।
হয়ে গেল আমার টোনার চপ। আর এখানে খিচুড়িতে আমি দমে দিয়ে দিছিলাম, হয়ে গেল। দিয়ে দিলাম বেরেস্তা আর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। হয়ে গেল ফিনিশিং এটাও। আর এখানে আমি গরু মাংসটা ভুনা করে রেখেছি যে হয়ে গেছে। গরু মেহমান আসার আগে আগেই আল্লাহর রহমতে আমার সব রেডি। আর সালাদ। আজকের মেনু খিচুড়ি, টোনা কাবাব, সালাদ, চিংড়ি শুটকির ভর্তা, গরু মাংস। আবার আপা নিয়ে আসছে চিতল পিঠা। এটা কি ভর্তা আপা?
চাপা শুটকি আর ধনিয়া পাতা।
চাপা শুটকি আর ধনে পাতার ভর্তা।